কাজ তো সবাই শেখায়, কিন্তু ব্যবসা পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে কিন্তু সবাই পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বলবো আমাদের কিন্তু যে ডিসকাউন্টটা সেটা কিন্তু সময়টা আমি বাড়িয়েছি, এই মাসও থাকবে এবং 16 তারিখে আমাদের অফলাইন যে ব্যাচ শুরু হওয়ার কথা ছিল সেটা আমরা 18 তারিখ করেছি, কারণ আমাদের বিজনেস সিস্টেম কোর্স নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত আছি, সবাইকে জয়েন করানো লাগতেছে। তো এই যে এগুলো নিয়ে একটু হিমশিম খাচ্ছি, এই জন্য হচ্ছে 18 তারিখ 10:30 থেকে আমাদের অফলাইনে ক্লাস শুরু হবে। অনলাইনে কিন্তু আপনারা যে কোনো সময় ভর্তি হতে পারবেন। অনলাইনে course fee block batik, hand paint, skin paint, emboss paint, business system course সহ 7000 এখনও আছে, আগামী মাসে কিন্তু 7000 থাকবে না। এরপরে হচ্ছে যেটা আগে 15,000 ছিল, অফলাইনে 30,000 ছিল block batik, hand paint, skin paint, emboss paint এবং বিজনেস সিস্টেম কোর্স। এখন আগে যেখানে 30,000 ছিল এখনও সেটা 14,000 আছে। তো আপনারা কিন্তু এসে বা অনলাইনে দুইভাবেই কাজ শিখতে পারেন। এবং আমরা শুধু কাজ শিখাই না, বিজনেস সিস্টেম শিখাই। বিজনেস সিস্টেমে যা থাকবে, যেখানে আপনি কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, কত টাকা ইনভেস্ট করবেন, কিভাবে ফেসবুক মার্কেটিং করবেন, কিভাবে ডেলিভারি করবেন, কিভাবে সরকারিভাবে উদ্যোক্তা তৈরি হবেন, কিভাবে বড় বড় ভাইয়ারের কাছে আপনার প্রোডাক্ট পৌঁছায় দিবেন, বড় বড় ক্রেতা আপনারা কিভাবে পাবেন, সব কিছু কিন্তু বিজনেস সিস্টেম কোর্সে আছে ইনশাআল্লাহ। আপনারা যদি কাজ শিখেন, বিজনেস সিস্টেম শিখেন, অবশ্যই কাউকে বসে থাকতে হবে না। তো আপু কিন্তু সর্বদা আপনাদের সাহায্যের জন্য প্রস্তুত, অবশ্যই আপনাদের আসতে হবে বা অনলাইনে কাজ শিখতে হবে। কাজ নিয়ে কোনো ভয়ের কারণ নাই, কারণ আমরা কিন্তু খুব সততার সহিত কাজ শিখাই। কারণ এখানে যত স্টুডেন্ট আসে অবশ্যই হাসি মুখে যায় এবং অনলাইনে যে স্টুডেন্ট আছে তাদের সাথেও কিন্তু আমাদের সুসম্পর্ক। আপনারা আমাদের পেজে ঘুরে আসলে দেখতে পারবেন, YouTube চ্যানেলের নামেই আমাদের পেজ, লোগোটা গহনার ছবি, FRS handicraft and fashion. আপনারা ফেসবুকে সার্চ দিলে আমাদের পেজ দেখতে পাবেন এবং সেখান থেকে কমেন্ট দেখলেই বুঝতে পারবেন যে শত শত হাজার হাজার আপুরা আমাদের এখান থেকে কোর্স করেছে, করছে। তো আলহামদুলিল্লাহ তাদের সাথে কিন্তু আমার সুসম্পর্ক আছে এবং সামনের দিনগুলো আরও বেশি সুসম্পর্ক হবে, কারণ আমি চাচ্ছি আসলে নারী উদ্যোক্তা তৈরি করতে, কারণ একটা নারী দাঁড়াইলে সে আরও নারীদের কর্মের ব্যবস্থা করতে পারবে। সবচেয়ে বড় কথা, একটা নারী অনেক বেশি মানসিকভাবে স্বস্তিতে থাকবে, কারণ আমাদের সমাজে নারীদের তো মূল্যায়ন করাই হয় না।
নারীরা তাদের দক্ষতার মাধ্যমে তাদের সম্মান অর্জন করবে, সেজন্য সব ধরনের সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে চান অবশ্যই আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা যোগাযোগ করবেন এই নাম্বারে। যারা ভাবছেন বাণিজ্যিকভাবে আমাদের কাছ থেকে কোর্স করবেন অবশ্যই ভর্তি হয়ে যাবেন, কারণ যত প্ল্যানিং করবেন, প্ল্যানিং করলে আসলে কোনো জিনিস হয় না, হুটহাট করে কোনো কাজ শুরু করলে সেটা শুরু হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা, একটা নারী অবশ্যই মাথা উঁচু করে বাঁচার অধিকার আছে। অনেক তো হচ্ছে নারীদের কোণঠাসা করে রাখা হয়েছে, আর কত কোণঠাসা হয়ে থাকবেন বলেন তো? নিজের পরিচয়ে নিজে হচ্ছে দক্ষতায় নিজেকে অনেক উঁচু স্থানে নিয়ে যেতে পারবেন যদি আপনারা ওইভাবে কাজ করেন। এবং বাণিজ্যিকভাবে যেহেতু কাজ শিখাই, এভাবে বাণিজ্যিকভাবে কোনো প্রতিষ্ঠান কিন্তু কাজ শিখায় না। বাণিজ্যিক লিখলেই কিন্তু বাণিজ্যিক না, আমাদের খরচ কম পড়বে এবং আমরা যেভাবে রং কেমিক্যাল তৈরি করি 100% টেকসই, প্লাস হচ্ছে আমাদের ডিজাইনগুলো কিন্তু ইউনিক, কারণ বর্তমান যে যুগ অবশ্যই ইউনিক ডিজাইন করতে হবে, দামে কম রাখতে হবে ক্রেতার কাছ থেকে এবং অবশ্যই আপনাদের ভালো প্রোডাক্ট দিতে হবে। সবাই ভালো থাকবেন।